যে উপজেলায় সাধারণত ধান, গম কিংবা সবজি চাষেই বেশি পরিচিত, সেখানে মাসুদ তালুকদার আঙুর চাষ করে নজর কেড়েছেন সবার। রংপুরের পীরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউনিয়নের খেজমতপুর তালুকদার পাড়ার যুবক মাসুদ তালুকদার এখন আলোচনায়। তিনি কৃষিকাজে নতুন দিগন্ত উন্মোচনে বেছে নিয়েছেন ব্যতিক্রমী ফসল আঙুর চাষ। তার এই উদ্যোগ শুরু হয় মাত্র ২ বছর আগে। পরিবারকে সুস্বাদু ফরমালিন মুক্ত ফল খাওয়ানোর চিন্তা থেকে তিনি ২৭.৫% জমিতে পরীক্ষামূলকভাবে আঙুর চাষ শুরু করেন।
আমরা মোটামুটি শখের বশেই এই বাগান শুরু করি। তো আমার ইচ্ছা ছিল যে আমার পরিবার মোটামুটি খাওয়ার মতো আমরা আশেপাশে যতগুলো ফল পাই দেশি বিদেশি, এগুলোর জন্য আমি আমার ফ্যামিলিকে অর্গানিক ফল খাওয়াইতে পারি, জেনুইন ফল খাওয়াইতে পারি, ফরমালিন মুক্ত ফল খাওয়াইতে পারি। এজন্য আমি নানান জাতের যতগুলো সম্ভব হয়েছে সব জাতের চারা আমি সংগ্রহ করছি এবং সেভাবেই আমি এই বাগানটা গড়ে তুলি। এখন মোটামুটি প্রায় ২৫ জাতের দেশি বিদেশি ফল আমার এখানে আছে। এর মধ্যে আঙ্গুর আছে শুধু প্রায় ২৫ জাতের। হ্যাঁ, আঙ্গুর গত বছর ফলন এসেছিলো, মানে বেশ কিছু গাছে অল্প অল্প এসেছিলো, কিন্তু আল্লাহর রহমত খুব সুমিষ্ট এবং খুব মিষ্টি হয়েছে। আর এবছর তো মোটামুটি আমার ৫০টি গাছে প্রায় ম্যাক্সিমাম গাছে ফল এসছে। আশা করছি যে এবার ভালো ফলন হয়েছে এবং ভালো রেজাল্টও পাবো।
প্রথম বছরে আঙুরের ফলন কম হলেও তিনি এই খাতে আরও বিনিয়োগ করে আঙুরের বাগান সম্প্রসারণ করেন। বর্তমানে তার বাগানে ২৫ ধরনের আঙুর চাষ করা হচ্ছে। সেই সাথে তিনি বিভিন্ন প্রজাতির আঙুরের চারা বিক্রি করেও বাড়তি আয় করছেন। তবে আঙুরের ফলন ভালো হওয়ায় খুশি স্থানীয়রা।
আমার বাড়ির পাশে বা আমার গ্রামে এই ধরনের যে হবে ফসল, এটা কখনোই কল্পনা করিনি। আর এই গত বছর থেকে এখানে আবাদ হইতেছে এই আঙ্গুর, খুব মিষ্টি এবং সুস্বাদু। গত বছরও আমি কিনে খাইছি, এবারও ইনশাল্লাহ পাকলে কিনে খাবো। খুব ভালো একটা ফসল। আমি তো জানি যে এটা বিদেশি ফল, তা আমাদের দেশে বা আমাদের গ্রামে যে উৎপাদন হইতেছে, এক্ষেত্রে আমি খুব খুশি। প্রতিটা গ্রামে যদি এরকম উদ্যোক্তা থাকে, সবাই যদি এরকম আঙ্গুর চাষাবাদ করে, তাহলে বিদেশি ফল আমরা দেশে উৎপাদন করে খাইতে পারবো, আমাদের জন্য খুব ভালো হবে।
আঙুর চাষে রোগবালাই তুলনামূলকভাবে কম ও নিয়মিত পরিচর্যা করলে ফলনও ভালো পাওয়া যায়। বাজারে আঙুরের চাহিদা থাকায় তিনি এটি বাণিজ্যিকভাবে গড়ে তোলার স্বপ্ন দেখছেন। সংশ্লিষ্টরা বলছেন, পীরগঞ্জের মাটিতে আঙুরের চাষ করে মাসুদ তালুকদার শুধু নিজের ভাগ্য পরিবর্তন নয়, বরং গোটা এলাকার কৃষির চিত্র বদলানোর সম্ভাবনা তৈরি করেছেন। পীরগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.